আমার বেতাগীর যুবক ভাইয়েরা, আল্লাহর নবীর জন্য সাহাবায়ে কেরাম কত বেশি পাগল ছিলেন। সৈয়দুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আপনি আমার ঘর থেকে আমার পিঠের উপর উঠেন, আমি আপনি রসুলকে মক্কা থেকে মদিনায় নিয়ে যাব। কত বড় ঈমান! আমার নবী বলে, সাহাবী রে, ও সাহাবী, এখানে কোনো গাড়ি নাই, বাড়ি নাই, ও সাহাবী, তুমি পারবা না। নবীর সাহাবী বলে, নবী রে, আমার ঈমান বলছে আমি পারবো, আমি সিদ্দিক, ততক্ষণ আপনি নবীকে ছাড়বো না, যতক্ষণ আমার দেহে প্রাণ থাকবে। সুবহান। আপনারা যারা মক্কা মদিনায় গিয়েছেন, আপনারা দেখেছেন জবলে সুর নামক বড় একটা পাহাড় আছে, যেটার নাম জবলে সুর। আল্লাহু আকবার। যে পাহাড়ে আল্লাহর নবী ঘুমিয়েছিলেন, আর আল্লাহর নবীকে 1000 বছর আগে দেখার জন্য একটা প্রাণী, আমার ভাইয়েরা, ওই গুহার চারিদিকে হায়াতি জিন্দেগি তিনি আল্লাহর কাছে চাইছিলেন, ও আল্লাহ, রহমাতাল লিল আলামিন নবীকে যতদিন দেখবো না, ততদিন আমার ইন্তেকাল দিবা না। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, একটা প্রাণী হয়ে তিনি বলেন, ও আল্লাহ, তোমার নবী কখন আসবে জবলে সুরের মধ্যে, ততদিন তুমি আমাকে বাঁচায় রাখো। আল্লাহ, আমি তোমার নবীকে দেখতে চাই। ওই প্রাণীটা চারিদিকে ঘুরে ঘুরে আছে, আর সৈয়দুনা সিদ্দিক আকবর আমার নবীকে কাঁধে নিলেন। আরে বাবা, আমার মনে হয় বাংলাদেশে এত বড় পাহাড় নাই, যেই পাহাড়ের নাম জবলে সুর, সেখানে মানুষ উঠতে পারে না। আমার নবীকে কাঁধে নিয়ে সৈয়দুনা সিদ্দিক আকবর উঠে গেছে। আর সৈয়দুনা সিদ্দিক আকবর বলে, নবী রে, আপনার কদম যদি মাটিতে লাগে, মাটির মধ্যে সব পড়ে যাবে। ও নবী, কাফেরেরা আমাদেরকে চিনবে। নবী রে, আপনি আমার কাঁধে উঠেন, আমার কাঁধে উঠেন, আমরা জবলে সুরের মধ্যে যাব, ইহুদিরা আমাদেরকে খুঁজে পাবে না। আমার নবী ক্লান্ত, সৈয়দুনা সিদ্দিক আকবর ক্লান্ত। ওই সময়ের মধ্যে সৈয়দুনা সিদ্দিক আকবর বলে, ওই ছিদ্রটা সৈয়দুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার ভাইয়েরা, তিনি এটাকে কাপড় দিয়ে তিনি এটাকে বন্ধ করে দিলেন। ওই প্রাণী, যে প্রাণীর কলবে মুস্তাফার ভালোবাসা গুরু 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 করে ঘুরে আর বলে, মদিনাওয়ালার খুশবু কখন পাবো?
আরে সাহাবারা আতর বানায় ওই নবীজির ঘাম ভাইজান, সাহাবারা আতর বানায়। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবারা আতর বানায় ঘাম ভাইজান, সাহাবারা আতর বানায়। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবী সৈয়দুনা সিদ্দিক আকবর ওই পাহাড়ের গুহার মধ্যে আল্লাহর নবী সৈয়দুনা আবু বকর সিদ্দিকের উরুর মধ্যে আমার নবী ঘুমায়, আর সৈয়দুনা সিদ্দিক আকবরকে সাপে কামড় দেয়। সৈয়দুনা সিদ্দিক আকবরকে সাপে কামড় দেয়। আল্লাহর নবী বলে, "ও সিদ্দিক, কেঁদো না, কেঁদো না, আমি রসুল সাপের বিষটাও পানি করে দেব, আমি রসুলের থুতু লাগাই দিলে এটা ভালো হয়ে যাবে।"